এই যে শোনেন, একটা কথা কই, আপনার বাড়ি এই যে দুই বেলা খাবার জোগাড় করে নিয়ে আসে না, তারে একটু সম্মান দেবেন, ভালোবাসবেন এবং তাকে মূল্যায়ন করবেন। কারণ কি জানেন, দুই বেলা রান্না করা জম্মের সহজ, কিন্তু দুই বেলা যে খাবার জোগাড় করে নিয়ে আসা, তা করতেই ভাই জীবন শেষ হয়ে যায়। এই জিনিসটা আপনারা এখন মানবেন না, মনে করবেন আমি কি বাড়ি বসে থাকি, আমি কত কাজ করি, সারা দিন কাজ করি। আপনার বাড়ির ওই পুরুষটা যদি ঠিক মতো বাজার টাজার না করে নিয়ে আসে, দেখবেন আপনার সারাদিনই কোনো কাজই থাকে না। ওই যারা দিন এনে দিন খায়, রাত্রিবেলা 2 কেজি 3 কেজি চাল নিয়ে আসবে, তারে দেখবেন সারাদিনই রান্না বান্না নিয়ে কোনো ব্যস্ততা থাকে না। রান্না বান্না নিয়ে ব্যস্ততা তাগেই থাকে যাগে বাড়ির পুরুষ ঠিক মতো ইনকাম করতে পারে। তো যে মানুষটা ওই কষ্ট করে এনে মেলা মেলা বাজার করে নিয়ে আসতেছে, যার কারণে আপনার এত কাজের ব্যস্ততা বেড়ে যাচ্ছে, ভাই তার একটু ভালোবাসেন, তার একটু ভ্যালু দিয়েন। কারণ সেই মানুষটা যখন থাকবে না তখন বুঝতে পারবেন আসলে জীবন কত কঠিন। তো দিন বেলা রান্না করা, যাকে মনে করেন জীবন শেষ হয়ে যাচ্ছে তিন বেলা রান্না করতে যে, ভাই তিন বেলা যে উপার্জন করে নিয়ে আসে তার যে কি কষ্টটা হয়। আপনি আপনার কাজের দুই একদিন কম বেশি করতে পারেন, কিন্তু যে মানুষটা ইনকাম করতে যায় তার কিন্তু এক্সকিউজ দেখানোর সুযোগ নেই। ওই আপনার দিক তাকায়, আপনার ছেলে মেয়ের দিক তাকায় সেই মানুষটা আসলে কিন্তু কোনোদিন সুযোগ মানে নিতেও পারে না। তাই সে মানুষটার একটু কদর করে, আর কিছু না।